দাবি আদায় না হওয়ায় ফের রাজশাহী ঢাকা রুটে বাস ধর্মঘট শুরু করেছে পরিবহন শ্রমিকরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বেতন ভাতা বৃদ্ধির দাবিতে এই ধর্মঘট পালন করছেন তারা। সোমবার রাত সাড়ে দশটা থেকে নগরের শিরোইল বাস টার্মিনাল এলাকায় রাস্তা অবরোধ করেন তারা। শ্রমিকরা জানান, আংশিক দাবি মেনে মালিকরা বাস চলাচলের ঘোষণা দেয়, কিন্তু শ্রমিকরা তা প্রত্যাখ্যান করে পূর্ণাঙ্গ দাবি আদায় না হওয়া পর্যন্ত বাস চলাচল বন্ধ রাখার ঘোষণা দেয়। দাবি আদায় না হওয়া পর্যন্ত ঢাকা রাজশাহী রুটে বাস চলাচল করতে দেওয়া হবে না বলেও জানান শ্রমিকরা।
আমরা রাস্তা নেমেছি, আমাদের সাথে চারবার আমাদেরকে ছিনিমিনি করলো মহাজনরা।
দাবি মেনে নেওয়ার কথা হয়েছে, সেটা বারবার যখন আসছে দেখা যায় একটা না একটা ছাড় দিয়ে আসছে, বা হেল্পারের বেতন কম, বা সুপারভাইজারের বেতন কম, বা খোরাকি নাই, বা চব্বিশ ঘন্টার কোনো ভাতা নাই।